তোমরা যারা কোচবিহার জেলার মাথাভাঙ্গা, শীতলকুচি অথবা দিনহাটা থেকে ভিডিওটি দেখছো, যারা অঙ্গনওয়াড়ি লিখিত পরীক্ষা ওয়ার্কার অথবা হেল্পার পদের জন্য অ্যাপ্লাই করেছো, তোমরা জানো যে তোমাদের Admit Card রিলিজ হয়েছে। আমি আগেও বলেছিলাম ডেটটা, তো Admit Card রিলিজ হয়েছে। তো এখনও আশা করছি অনেকেই হয়তো তোমরা Admit Card ডাউনলোড করতে পারোনি, অথবা অনেকে হয়তো জানো না যে Admit Card দেওয়া হচ্ছে। তো আমি তোমাদের সাথে আজকে এই ভিডিওতে হচ্ছে সেটা শেয়ার করছি যে কোথা থেকে কীভাবে তোমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবে, কারণ অনেকের কমেন্ট পেয়েছি যে কবে পরীক্ষা হবে। তো অনেকে পরীক্ষার ডেটটা এখনও জানে না, তাহলে স্বাভাবিকভাবেই তারা এটাও জানে না যে কীভাবে তারা অ্যাডমিট কার্ডটা পেতে পারে। দেখো, অ্যাডমিট কার্ড পাওয়াটা খুব সিম্পল। তোমরা যে ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করেছিলে ঠিক সেখানে গিয়েই হচ্ছে অ্যাডমিট কার্ডটা পাওয়া যাবে লিখিত পরীক্ষার জন্য। সঙ্গে তোমাদের কিছু ছোট ছোট ডিটেইল লাগবে, যেমন তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা লাগবে, তোমাদের ডেট অফ বার্থ লাগবে, এই দুটো তথ্য তোমাদের প্রয়োজন রয়েছে। তবে যেটা জানতে পারলাম যে অনেকের Admit Card ডাউনলোড হচ্ছে না, অনেকেরই Admit Card ডাউনলোড হচ্ছে না। তো আমি তোমাদের একবার লাইভ সেই জায়গাটা দেখানোর চেষ্টা করছি যে কিভাবে তোমরা Admit Card ডাউনলোড করবে। আর তোমরা এটা জানো যে তোমাদের লিখিত পরীক্ষা আগামী 7 সেপ্টেম্বর হেল্পার পদের জন্য, আর ওয়ার্কার পদের জন্য হচ্ছে 8 সেপ্টেম্বর। আগামী 7 সেপ্টেম্বর হেল্পার পদের জন্য, ওয়ার্কার পদের জন্য 8 সেপ্টেম্বর। তো আর সময় নেই প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে, কিন্তু সময় অনেকটা কম, মানে এখন হাতে মাত্র 18 থেকে 20 দিন সময় আছে, তাও হয়তো নেই। যদি মনে করো যে কি পড়বে বুঝতে পারছো না, কিন্তু পড়তে চাইছো, মেটেরিয়াল পাচ্ছ না, অ্যাকচুয়ালি মার্কেটে যে বইগুলো আছে সেগুলো পড়ে না লিখিত পরীক্ষা পাশ করতে পারবে না। ওই বইগুলোতে না ভালো করে রচনা দেওয়া নেই, ভালো করে মানে একটু জিকে দেওয়া নেই, ওই 4-5টা 10টা 100টা 200টা জিকে 300টা জিকে দিয়ে শেষ। তো ইংরেজির ব্যাপারগুলো হচ্ছে এক পাতা এক পাতা করে দেওয়া আছে। তো এইটুকু পড়ে নাই কোনো একটা চাকরির পরীক্ষা পাশ করা যায় না, এর জন্য অন্য বইয়ের হেল্প দরকার বা অন্য নোটসের হেল্প দরকার। তো আমি যেটা করেছি যে তোমাদের জন্য এরকম গুরুত্বপূর্ণ নোটসগুলো যেগুলো তোমাদের সিলেবাস অনুযায়ী দরকার সেগুলোকে একত্রিত করেছি, নোটসগুলো রেডি করেছি, রচনা তোমরা কমন পেয়ে যাবে। এছাড়াও তোমরা জিকে যে তোমাদের নোটসগুলো দেওয়া হবে সেগুলো যদি ভালো করে পড়ো তাহলে সেখান থেকেও তোমার জিকেগুলো কিন্তু আশা করি সবগুলোই কমন পেয়ে যাবে। হতে পারে দুই একটি পাচ্ছ না। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য তোমাদের পিডিএফ দেওয়া হবে, ম্যাথের জন্য দেওয়া হবে পিডিএফ।
যদিও ম্যাথ শুধু পিডিএফ থেকে শেখা যায় না, কিন্তু শর্টকাট নিয়মগুলো ঠিক আছে, কারণ এখন সময়টা আর নেই। তো এরপরে হচ্ছে কি ইংরেজি যেমন যতগুলো রুলস আছে সবগুলো একদম বাংলায় রেডি করা আছে। সঙ্গে তোমাদের যা যা দরকার, মানে যেমন হচ্ছে ন্যারেশন বলো, ভয়েস বলো, টেন্স বলো, আর্টিকেলস, প্রিপোজিশনস বলো, নাম্বারস বলো, এগুলো, এছাড়া হচ্ছে সিনোনিমস, অ্যান্টোনিমস, সমস্ত কিছুই হচ্ছে রেডি রয়েছে। যদি তোমরা মনে করো নোটগুলো দরকার রয়েছে, তাহলে স্ক্রিনে যে আমার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা মেসেজ করলেই শুধুমাত্র মেসেজ আসবে, সেই নাম্বারে মেসেজ করবে। নোটসের দাম হচ্ছে 300 টাকা, তোমরা জানো, অনেকেই পারচেস করে নিয়েছে। তো নোটস যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই তোমরা যোগাযোগ করবে। তবে আমি নোটসের দামটা একটু এই মুহূর্তে কোচবিহার জেলার জন্য কম রাখছি। নোটসের দামটা 200 টাকা, 199 টাকা করে যদি তোমরা পে করো তোমরা নোটসগুলো পেতে পারো। 199, 199 করে পে করবে। দেখো এবার কীভাবে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করা যাবে সেটা এবার। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য দেখো আমি যেহেতু ওয়েবসাইটে একবার গিয়েছি তো সেখানে ডিরেক্ট ঢুকে গেলাম। তোমরা সিম্পল গুগলে www.coochbehar COO, দেখো এরকম লিখলেই চলে আসছে। আমি যেহেতু বারবার করে এটা চেক করেছি, CWCHBEHARWB.in, WB.in, এই যে ওয়েবসাইটটা রয়েছে না, এখানে যেতে হবে। এই ওয়েবসাইটটা দেখো এভাবেই খুলে যাবে, অটোমেটিক এটাই চলে আসবে। তো এখানে দেখো একদম প্রথমেই নোটিশটা দেওয়া রয়েছে, এই জায়গাটা একদম প্রথমে, যে জেনারেট ই অ্যাডমিট কার্ড, অর্থাৎ ই মানে কি, ই অ্যাডমিট মানে কি, ইলেকট্রনিক অ্যাডমিট কার্ড, মানে অনলাইন অ্যাডমিট কার্ড। আগে যেমন বাড়িতে চিঠি আসতো, এখন সেটা আসবে না, ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এবার কি বলা হয়েছে দেখো, এখানে বলা হয়েছে যে written examination of second phase of recruitment process initiated in 2024। তো 2024 সালে যে সেকেন্ড ফেজ রিক্রুটমেন্ট হচ্ছে কোচবিহার জেলায়, সেটার সম্বন্ধে এখানে বেশ ব্লিঙ্ক করছে বিভিন্ন কালারের, কালারফুল বেশ। E admit card generation for written examination for AWH on 7th September 2024 and for AWW on 8 September 2024। তো হেল্পারের পরীক্ষা 7 সেপ্টেম্বরই হবে এবং ওয়ার্কারের পরীক্ষা 8 সেপ্টেম্বর হবে, যেখানে যেখানে এগুলো শূন্যপদ রয়েছে। তো সেগুলো নিয়ে তো আমি আগেও কথা বলেছি, কোন কোন ব্লকে এই পরীক্ষাগুলো হচ্ছে তোমরা জানো যে দিনহাটা 2 মেইনে হচ্ছে, দিনহাটা 2 অ্যাডিশনালে হচ্ছে, মাথাভাঙ্গা 1 মেইনে হচ্ছে, মাথাভাঙ্গা 1 অ্যাডিশনালে হচ্ছে, মাথাভাঙ্গা 2 মেইনে হচ্ছে, মাথাভাঙ্গা 2 অ্যাডিশনালে হচ্ছে, শীতলকুচিতেও হচ্ছে।
এই যে 1 2 3 4 5 6 7, 7টা সিডিপিও প্রজেক্ট, 7টা হচ্ছে প্রজেক্টের আন্ডারে হচ্ছে, 7 প্রজেক্ট, 7 প্রজেক্টের আন্ডারে হচ্ছে নিয়োগগুলো হচ্ছে। আমি আগেও শেয়ার করেছি। তো 7 প্রজেক্ট, 7টা জায়গায় এই রিক্রুটমেন্টগুলো হচ্ছে। এবার তোমরা যদি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে চাও তাহলে দেখো আমরা এখানে চলে যাব। সময় দেখো এখানে ই জেনারেট এই অপশনটাতে ক্লিক করবে, করলে এরকম চলে আসবে। হ্যাঁ, office of the child development project officer, অর্থাৎ দেখো এটা সিট অফিসার কোচবিহার। তো এরকম লেখা রয়েছে। এবার মনে হতে পারে কারণ যেটা শুধু কোচবিহারের না, তা নয়, কিন্তু পুরো জেলারটাই এখানে বলা আছে। কারণ এখানে তোমার ডেটটা দেখো 7 আর 8 দুটোই ডেট বলা আছে, 7 সেপ্টেম্বর 2024, 8 সেপ্টেম্বর 2024, এই যে তারিখে পরীক্ষার কথা বলা আছে। এবার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে গেলে কি করতে হচ্ছে দেখো, এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। এই জায়গাটা ইংরেজিতে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। হ্যাঁ, রেজিস্ট্রেশন নাম্বারটা কেমন করে দেবে সেটা কি আর দেখিয়ে দেওয়া দরকার আছে, তবুও দেখিয়ে দিই, 1 2 3 4 5 6 7 এরকম দেবে। আর এখানে দেবে কি, এখানে দেবে date of birth. Date of বার্থটা কীভাবে দেবে দেখো, ডেট অফ বার্থটা দেবে 21 দিয়ে মনে করো 02 অবলিক দিয়ে হচ্ছে 2000 সালে জন্ম হয়েছে, হলো। এই যে ডেটটা দেওয়া হলো এভাবেই তোমরা দেবে, এই যে 21/2/2000 সালে জন্ম হয়েছে। তো এই হচ্ছে ডেট অফ বার্থ। এবার এখানে ইনপুট করা হয়ে গেল। তো এই যে তথ্যগুলো দেওয়ার পরেই কিন্তু সাবমিট বাটনটা যেটা রয়েছে এখান থেকে সাবমিট করলে তোমাদের অ্যাডমিট কার্ডটা শো করবে, ঠিক আছে? অ্যাডমিট কার্ডটা শো করবে। এবার সেখান থেকে তোমরা প্রিন্ট করে নিতে পারবে বা স্ক্রিনশট নিয়ে প্রিন্ট করতে পারবে, হলো। তো এই হলো অ্যাডমিট কার্ড ডাউনলোডের পদ্ধতি। তোমরা অনেকেই জানতে চাইছিলে, সেটা এবার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি এবার আর কোনো অসুবিধা হবে না অ্যাডমিট কার্ড ডাউনলোড করার ক্ষেত্রে। তো পরীক্ষা হচ্ছে তোমাদের 7 সেপ্টেম্বর এবং 8 সেপ্টেম্বর, তো সেই হিসেবে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিও। যদি নোটস প্রয়োজন হয় তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9641015588 হলো। যেহেতু কোচবিহার আমার পার্শ্ববর্তী জেলা, নোটসের দাম 199 রাখছি, একদম পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত 199। সমস্ত বিষয়ে নোটস দেওয়া হবে এবং আমি আশা করব যে 100% কমন না পড়লেও তোমরা 90% কমন পেয়ে যাবে, আর রচনা কমন পেয়ে যাবে। রচনা নিয়ে কোনো টেনশন নেই, রচনা কমন পেয়ে যাবে। ধন্যবাদ।